নমস্কার বন্ধুরা, Country Food in Sonali's Kitchen-এর তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। বন্ধুরা, কচুরলতিটা এমন একটাই জিনিস যে যেভাবেই রান্না করো খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো আমি কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো, প্রথমে আমি কচুরলতি নিয়েছি আর কচুরলতিগুলোকে ভালোভাবে ছুলে ধুয়ে একটা প্লেটে নিয়েছি। আর এখানে দেখো 100 গ্রামের বেশি একটু চিংড়ি নিয়েছি, চিংড়িগুলোকেও ধুয়ে ছাড়িয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়িগুলোকে এক এক করে ছেড়ে ভেজে তুলে নেব। এখানে চিংড়িটা ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি। দেখো একটু হালকা এপিট ওপিট উল্টে পাল্টে ফ্রাই করে তুলে নিলাম। চিংড়ি মাছটা তুলে নেবার পর ওই তেলের মধ্যে এলাচ ও দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। আর আগে থাকতে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। সাথে স্বাদ মতন লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম, যাতে রসুনের ও আদার কাঁচা গন্ধটা চলে। তার সাথে হাফ চামচ ধনে গুঁড়ো, 4-5টা কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে কেটে রাখা কচুরলতিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালোভাবে মশলার সঙ্গে 2 মিনিট নেড়ে চেড়ে এইভাবে রান্না করে নিতে হবে। 2 মিনিট পরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো লো মিডিয়াম আঁচে। 3-4 মিনিট এইভাবে ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছিলাম। দেখো হালকা হালকা জল বেরিয়েছে কচুরলতি থেকে। এবার আগে থাকতে কেটে রেখেছিলাম একটা বড় সাইজের টমেটো, সেই টমেটোটা মাঝখানে দেখো এইভাবে খুন্তির সাহায্যে দিয়ে কচুরলতি দিয়ে ঢাকা দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও 2 মিনিটের মতন ঢেকে রেখেছি। ভালোভাবে টমেটোটা গলে গেছে, নরম হয়ে এসেছে আর কচুরলতিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি টমেটোটা আগে দিইনি কেন, তাহলে কচুরলতিটা ভালোভাবে সিদ্ধ হবে না টমেটোর টকের জন্য, এই জন্য একটু আর সিদ্ধ করে নেবার পরে টমেটোটা পরে দিয়েছি। দেখো ফ্রাই করে রাখা চিংড়ি মাছটাও এবার দিয়ে দিলাম। শেষে দিয়ে আবারও সব ভালোভাবে 1 মিনিটের মতন নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এইভাবে 1 মিনিট হয়ে গেছে নেড়ে চেড়ে রান্না করে নেওয়া। এবার স্বাদের জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম আর উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে সব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কচুরলতি থেকে ভালোভাবে তেল বেরিয়ে এসেছে। আমি কিন্তু সেইভাবে এখানে তেল ইউজ করিনি, চিংড়ি মাছ ভাজার যে তেলটা সেই তেলটা দিয়েই রান্না করে নিলাম। ব্যাস তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। বন্ধুরা, এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে মাছ মাংস ছেড়ে দিয়ে এটা দিয়েই ভাত খেয়ে নেবে। এইরকমভাবে যেদিন রান্না করবে চালটা একটু বেশিই নেবে, না হলে কিন্তু তোমাদের ভাতে কম পড়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।